তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান সীরাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এই অনুষ্ঠানে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র জীবনী সম্পর্কে আলোচনা করে থাকি এবং এর মধ্যে আমাদের জন্য কি শিক্ষণীয় বিষয় রয়েছে সেই ব্যাপারেও আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি এবং এটা আমাদের জীবনে কিভাবে বাস্তবায়ন করব যেন আমরা ইহকাল ও পরকালে সফলতা লাভ করতে পারি সেই বিষয়েও এই অনুষ্ঠানে আলোচনা হয়ে থাকে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাই বলবো সঙ্গেই থাকুন এবং অনুষ্ঠানটি মনোযোগ সহকারে দেখুন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা প্রতিটি পর্বে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন অংশ পর্যায়ক্রমে তুলে ধরছি। এই পর্বেও আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সংশ্লিষ্ট কিছু বিষয় সম্পর্কে আমরা তুলে ধরব, আলোচনা করব এবং এর মধ্যে কি কি শিক্ষণীয় বিষয় রয়েছে সেই সম্পর্কে আমরা জানব। প্রিয় ইসলামী ভাইয়েরা, আজকের এই পর্বের বিষয়বস্তু হচ্ছে নাজ্জাশী বাদশাহ এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হিজরত। প্রিয় ইসলামী ভাইয়েরা, আলোচনা শুরু করার পূর্বে আমরা একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করব। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারহুম আলাইয়া সালাতান। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন যে কাল কিয়ামতের দিন আমার সবচাইতে নিকটবর্তী ব্যক্তি সেই হবে যে আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠকারী হবে। সুবহানাল্লাহ। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সঙ্গ সেই বিভীষিকাময় ভয়াবহ মুহূর্তে পেতে চাই কিয়ামতের দিন, তাহলে আমাদেরকে কি করতে হবে? বেশি করে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এর পূর্বের পর্বে হিজরত সম্পর্কে শুনছিলাম, যার মধ্যে অমুসলিমদের, কুরাইশ অমুসলিমদের নির্যাতন অত্যাচার থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে, সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে হাবশায় হিজরতের আদেশ দিয়েছিলেন। তো প্রাথমিক পর্যায়ে 15 জন নারী পুরুষ মিলিয়ে 15 জন হিজরত করে, যাদের মধ্যে 4 জন নারী এবং 11 জন পুরুষ ছিল। তো তারা যখন হাবশায় পৌঁছে, এর পরবর্তীতে কিছু জন তাদের মধ্য থেকে মক্কায় আসে এবং তাদের সহ আরও মোট 83 জন আবারও মক্কা শরীফ থেকে হাবশায় হিজরত করেন। তারা যাওয়ার পরে আমরা শুনেছিলাম যে মক্কার কুরাইশ অমুসলিমরা তারা নিজেদের পক্ষ থেকে উপঢৌকন সহ নাজাশি বাদশার জন্য, হাবশার যে বাদশা ছিল তার জন্য তাদেরকে পাঠান, যেন তারা গিয়ে সেই হিজরতকারীদেরকে নিয়ে চলে আসতে পারে এবং তাদের উপর যেন আবারও মুসলমানদেরকে তারা নির্যাতন করার, অত্যাচার করার সুযোগ পেয়ে যায়। সে ন্যায়পরায়ণতা এবং মুসলমানদেরকে, মুহাজিরদেরকে, হিজরতকারীদেরকে নিরাপত্তা দেয়াটাকেই প্রাধান্য দিল এবং তাদের উপঢৌকন তাদেরকেই ফিরিয়ে দিল। এবং সে সময় সে একটি কথা বলেছিল, সে বলেছিল, এ দুজন যেসব উপঢৌকন দিয়েছে তা তাদের ফিরিয়ে দাও, আমার এসবের কোনো প্রয়োজন নেই। আল্লাহর কসম, আল্লাহ যখন আমাকে রাজা ফিরিয়ে দিয়েছেন তখন আমার থেকে কোনো ঘুষ নেননি, সুতরাং এ রাজ্যে আমার ঘুষ নেওয়ার প্রশ্নই ওঠে না। এখন সে যে এই কথাটি বলেছিল, এই কথাটির তাৎপর্য কী ছিল বা এই কথাটির যে ব্যাকগ্রাউন্ড ছিল, ব্যাকগ্রাউন্ডটা কী ছিল, তো এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সহধর্মিণী উম্মুল মুমিনিন উম্মে সালমা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আবু বকর ইবনে আব্দুর রহমান রদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত ঘটনাটি আমাকে উরওয়া ইবনে জুবাইর রদিয়াল্লাহু তাআলা আনহু অবহিত করেন। তিনি বলেন, একজন বর্ণনাকারী এই ঘটনা বর্ণনা করছেন যে নাজ্জাশির এই কথাটার তাৎপর্য কি জানো যে আল্লাহ আমাকে আমার রাজত্ব ফিরিয়ে দেওয়ার সময় আমার কাছ থেকে ঘুষ নেননি, সুতরাং আমার নেয়ার প্রশ্নই উঠে না, এবং মানুষ আমার বিরুদ্ধে যা করতে চাইতো আল্লাহ তা করেননি, কাজেই আমি আল্লাহর দিনের ব্যাপারে না বুঝে মানুষের কথা কেন মেনে নিব। এই যে কথাটা বলেছিল, এর কারণ কি ছিল? তো এর কারণ এটি ছিল যে তার জীবনের ঘটনাটা এর কারণ ছিল। সে বাদশাহ যে ছিল হাবশার, সেই বাদশার বাবা বাদশাহ ছিল। তো সে যখন বাদশাহ ছিল, তার বাবা যখন বাদশাহ ছিল, তখন তার বাবার একমাত্র সন্তান সে ছিল এবং তার চাচার 12 জন সন্তান ছিল। অর্থাৎ তার 12 জন চাচাতো ভাই ছিল, একজন চাচার 12 জন সন্তান ছিল, আর তার বাবার একমাত্র সন্তান সেই ছিল। তো কিছু লোকেরা, সেই রাজত্বের কিছু লোকেরা চিন্তা করলো যে যদি বাদশাহ ইনি বাদশাহ থাকেন তাহলে দেখা যাবে তার শুধুমাত্র একজন পুত্র আছে, পরবর্তীতে যদি তার পুত্রকে বাদশাহী দেয়া হয় তো আমরা বিভিন্ন রকম দুর্ভোগে ভুগতে পারি, যে পরবর্তীতে সে থাকতেও পারে নাও থাকতে পারে, একজনের উপর ভরসা করা যায় না। তো তারা কি করলো, সেই তার বাবাকে তারা মেরে ফেললো, অর্থাৎ তখন বাদশাহ যে ছিল তাকে তারা হত্যা করলো এবং তার চাচাকে তারা বাদশাহ বানিয়ে দিল। এবং তার চাচা যখন বাদশাহ হয়ে গেল, তার চাচা বাদশাহ হওয়ার পর সে তার চাচার ঘরেই বড় হতে লাগলো। অর্থাৎ বর্তমান নাজ্জাশি হাবশার যে বাদশাহ, সে তার চাচার ঘরেই বড় হতে লাগলো। তো সে যখন চাচার ঘরে বড় হতে লাগলো, এরপর সে চাচার সাথে বিভিন্ন জায়গায় যাওয়া আসা করত। আর এরই সাথে সে তার মেধা যেহেতু খুবই প্রখর ছিল আর সে খুবই বুদ্ধিমান ছিল, স্মার্ট ছিল, তো সে সব কিছু শিখতে লাগলো, সব কিছু জানতে লাগলো, তার পুরো রাজ্যে একটা প্রভাব বিস্তার হতে লাগলো। আর এই বিষয়গুলো সেই লোকেরা, সেই হত্যাকারী লোকেরা অবলোকন করতে লাগলো। তারা ভাবতে লাগলো যে যদি সে এভাবেই চলতে থাকে তাহলে তো এক পর্যায়ে দেখা যাবে যে তার চাচা তাকেই বাদশা বানিয়ে দিবে, আর সে তো জানে যে আমরাই তার বাবাকে হত্যা করেছি, তো সে তো আমাদেরকে কোনোভাবে রক্ষা করবে না, কোনোভাবে রেহাই দিবে না, বরং আমাদেরকে শাস্তির ব্যবস্থা করবে আমাদের। তো এটা চিন্তা করে তারা করলো কি, তারা তার চাচাকে বলল, হয়তোবা তুমি তাকে হত্যা করে দাও অথবা তাকে দেশ থেকে বিদায় করে দাও। তো তার চাচা বলল যে এটা কি বলছো তোমরা, মাত্রই কিছুদিন পূর্বে তার বাবাকে তোমরা হত্যা করলে, এখন তাকেও হত্যা করার কথা বলছো? না, বরং আমি তাকে অন্য দেশে পাঠিয়ে দিচ্ছি।
তো তারা কি করলো, তাকে নিয়ে বাজারে, যেহেতু পূর্বের যুগে দাস দাসীর প্রথা ছিল, তো তাকে বাজারে নিয়ে এক ব্যবসায়ী এর কাছে বিক্রি করে দিল দাস হিসেবে। 600 দিরহাম বা এমন কিছু দিরহামের বিনিময়ে বিক্রি করে দিল। এরই মধ্যে আল্লাহ তাআলার কি মহিমা, কি হলো যে মেঘ ছেয়ে গেল পুরো আকাশে, আর সেই বৃষ্টির অপেক্ষায় তার চাচা যখন বের হলো, তো মেঘ থেকে বিদ্যুৎ আসলো এবং বিদ্যুৎ এসে তার চাচা সেই জায়গাতেই মারা গেল, অন the spot তার জীবন চলে গেল, সে মারা গেল সেখানে। তো পরবর্তীতে সেই লোকেরা চিন্তায় পড়ে গেল যে তার যে বাদশা ছিল, বর্তমান বাদশা, সে তো মারা গিয়েছে। তার ছেলেদের কাছে গেল যে তাদের মধ্য থেকে কাউকে বাদশা বানাবে, কিন্তু তাদের অবস্থা খুবই খারাপ ছিল, খুবই শোচনীয় ছিল, তাদের কেউই বাদশা হওয়ার উপযুক্ত ছিল না। তো তারা নেতৃত্বহীনতায় ভুগছিল, দেশের পরিস্থিতি খারাপ হওয়ার পথে ছিল। তো তারা কি করলো, তারা ভাবলো যে না, সেই একমাত্র ব্যক্তি ছিল যে বাদশা হওয়ার উপযুক্ত। তো তারা দৌড় দিয়ে সেই ব্যবসায়ীকে খুঁজতে লাগলো যাদের কাছে বর্তমান হাবশার বাদশা নাজ্জাশিকে বিক্রি করেছিল, তাকে তারা তার হাত থেকে নিয়ে এসে তাকে বাদশা বানিয়ে দিল। তো সে যখন বাদশা হলো, বাদশা হওয়ার পর সেই ব্যবসায়ী তাকে খুঁজতে খুঁজতে আসলো। সেই লোকদেরকে বলল যে যেহেতু তোমরা বিক্রি করেছিলে 600 দিরহামের বিনিময়ে আর তোমরা নিয়ে গিয়েছো তাকে পুনরায়, তো কমপক্ষে আমার বিনিময়টা আমাকে ফেরত দিয়ে দাও, আমার টাকাটা। তো তারা বলল যে না, ফেরত দেবো না। তো বলছে আমি তাহলে বাদশার কাছে যাব। বলছে যা করার করে নাও, নাজ্জাশির ব্যাপার আর তোমার ব্যাপার, আমরা জানি না এগুলো। তো সে বাদশার কাছে গেল। বাদশার কাছে যাওয়ার পর বাদশা তাদেরকে ডাকলো, ডেকে বলল যে যদি তোমরা তাকে তার বিনিময় ফেরত না দাও তাহলে সে যেই গোলামটা ক্রয় করেছিল সেই গোলামটা তার সাথে চলে যাবে। একটু চিন্তা করুন, সেই বাদশা কত ন্যায়পরায়ণ ছিল, তাকে বাদশাহী দিয়ে দেয়া হলো, তারপরও একজন ব্যক্তির অধিকার রক্ষার্থে সে গোলাম হয়ে যাওয়ার জন্য প্রস্তুত। তো সে এটা যখন বলল তো তারা ভয় পেয়ে গেল যে আমরা তো এত কষ্ট করে তাকে নিয়ে এসেছি যে আমাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য, সে যদি চলে যায় তাহলে তো দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হবে, নেতৃত্বহীনতায় দেশ ভুগবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তো তারা সেই ব্যবসায়ীকে, সেই ক্রেতাকে 600 দিরহাম আদায় করে দিল।
এবং পরবর্তীতে বাদশাহ বাদশার জায়গায় রইল। তো যেহেতু আল্লাহ তাআলার দয়ায় সে এমন এক পর্যায় থেকে পুনরায় বাদশাহী ফিরে পেল, যেখানে সে বাদশাহ হবে বলে তার বাবাকেও হত্যা করা হয়েছে, তো এই জন্য সেই কথাটি বলেছে যে আল্লাহ তাআলা যেহেতু কোনো বিনিময় নেননি আমাকে আমার রাজত্ব ফিরিয়ে দেওয়ার জন্য, তো আমি কেন কোনো উপঢৌকনে রাজি হয়ে যাব এবং ন্যায়পরায়ণতা অবলম্বন করব না, যারা আল্লাহ তাআলার একত্বাবাদে বিশ্বাসী তাদের সাথে বিশ্বাসঘাতকতা করব। তো তাই সে এই বাক্যটি সেখানে বলেছিল। প্রিয় ইসলামী ভাইরা, এর মধ্যে কিছু এমন ঘটনা ঘটে যে একজন খুবই প্রভাবশালী ব্যক্তির এর সেখানে উদয় হয় এবং তার ক্ষমতা প্রতিপত্তি সে সেখানে বিস্তার করতে শুরু করলো। এমন এক পর্যায়ে পৌঁছলো যে সে হাবশার রাজত্ব দখল করবে। এখানে মুসলমান যারা মুহাজিররা ছিল তারা চিন্তাগ্রস্ত হয়ে গেল যে নাজাশি বাদশাহ যে আছে সে তো আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, সে তার কারণে তো আমরা স্বাচ্ছন্দ্যে ইবাদত করতে পারছি, এখানে বসবাস করতে পারছি। নতুন যে বাদশাহ হবে তার থেকে তো এরকমটা আশা আমরা করতে পারি না, বা কিভাবে বিশ্বাস করব যে সেও এসে আমাদের কেমন দিবে। তো যদি নাজাশি বাদশাহ সে পরাজয় লাভ করে, সে যদি হেরে যায়, তাহলে তো আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে, আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ক্ষতিতে নিপতিত হব। তো এটা ভেবে তারা চিন্তা করতে লাগলো, আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলো যে নাজাশি বাদশাহী যেন জয় লাভ করে। তো তাদের মধ্য থেকে একজন জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তাদের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন, সে রাজি হলো যে আমি গিয়ে দেখব যে সেখানে কি হচ্ছে। তো সেটা হচ্ছে যেটা নীল নদ ছিল সেটার অপর পাশে সেই যুদ্ধটা হচ্ছিল। তো তাকে একটা হাওয়া ভর্তি একটা ব্যাগ দিয়ে দেয়া হলো যেন সে সেটা দিয়ে নীল নদটা পার করতে পারে এবং কি অবস্থা দেখে আসতে পারে। তো সে সেই হাওয়া ভর্তি ব্যাগ নিয়ে গেল এবং নীল নদ পার করে যুদ্ধের পরিস্থিতি দেখলো। যুদ্ধের পরিস্থিতি দেখার পর সে ফিরে আসলো। ফিরে এসে সে পতাকা বা কাপড় নাড়তে নাড়তে বলল যে তোমাদের জন্য সুসংবাদ, নাজাশি বাদশাহ জয়লাভ করেছে। তো সবাই খুশি হলো যে না, আমরা নিরাপত্তায় থাকতে পারবো, আমাদের আর কোনো শঙ্কা নেই। পরবর্তীতে আবার একটি ঘটনা এভাবে বিপত্তি ঘটল। যেহেতু বাদশাহ ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, তো সেখানে যারা অমুসলিমরা ছিল তারা বাদশার বিরোধিতা করতে শুরু করলো যে বাদশাহ আমাদের নিজস্ব ধর্ম ছেড়ে সে অন্য ধর্ম গ্রহণ করেছে, তো আমরা তাকে মানি না। এভাবে করে তারা বিরোধিতা করা শুরু করলো। তো বাদশাহ কি করলো, যারা মুসলমানরা ছিল তাদেরকে একটি নৌকায় আরোহণ করালো, তাদেরকে নৌকায় বসিয়ে তাদেরকে বলল যে তোমরা এখানে অবস্থান করো, যদি আমি আমার গোত্রকে, সম্প্রদায়কে বুঝিয়ে ফেলতে পারি তাহলে তো তোমরা চলে আসবে, আর যদি তারা না বুঝে এবং বিরোধিতাই করতে থাকে তাহলে তোমরা নৌকা দিয়ে চলে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানেও দেখেন সে নিজের জীবন উৎসর্গ করে দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু যারা মুহাজিররা রয়েছে, যারা হিজরতকারীগণ রয়েছে, যারা তার আশ্রয়ে রয়েছে, অধীনস্থ রয়েছে, তাদেরকে সে কেমন সুরক্ষা দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে, যে তাদের জন্য সুব্যবস্থা রেখেছে যে তারা যেন সহি সালামতে অন্য জায়গায় চলে যেতে পারে, অন্যত্র চলে যেতে পারে যদি তার কিছু হয়। তো সে কি করলো, পুনরায় আসলো তার গোত্রের কাছে এবং বলল, কি হয়েছে, কি সমস্যা তোমাদের? আমি কি তোমাদের উপর ন্যায় বিচার করিনি? আমি কি তোমাদের সাথে সততার সাথে থাকিনি? আমি কি তোমাদের সাথে উত্তম ব্যবহার করিনি? তো তারা সবাই স্বীকৃতি জানালো যে হ্যাঁ, আপনি ভালো বাদশাহ, আপনি উত্তম ব্যবহার করেছেন, ন্যায় বিচার করেছেন, ন্যায় পরায়ণতা অবলম্বন করেছেন। তো বলল, তাহলে তোমাদের কি সমস্যা? তো বলল, আমরা হযরত ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে যা ভাবি আপনি সেটা ভাবেন না, সেটা চিন্তা করেন না। আমরা তাকে আল্লাহর পুত্র মনে করি, আপনি তাকে নিছক বান্দা মনে করেন। তো তিনি বললেন, আমি তাকে হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পুত্র মনে করি এবং আল্লাহ তাআলার সম্মানিত রসুল মনে করি, নবী মনে করি। তো এটা বলার পর তারা শান্ত হয়ে গেল এবং তারা চলে গেল এবং তার রাজত্ব সেখানে বহাল রইল। নাজাশি বাদশা যখন ইন্তেকাল করেন, তারপরে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেহেতু সেখানে উপস্থিত ছিলেন না হাবশায়, আর নাজাশি বাদশা হাবশায় ছিল, তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কা শরীফেই তার গায়েবানা জানাজার নামাজ আদায় করেন এবং তার জন্য মাগফিরাতের দোয়া করেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো নাজাশি বাদশার জীবনী থেকে আমরা কয়েকটি বিষয় শিখতে পারি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের এক অংশ হচ্ছে সাহাবাই কেরামদের হিজরত এবং এর মধ্যেই নাজাশি বাদশাহ। তো নাজাশি বাদশাহ থেকে আমরা যে বিষয়গুলো শিখতে পাই তার মধ্যে অন্যতম হচ্ছে কৃতজ্ঞতা জ্ঞাপন, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন। সে চিন্তা করলো যে আমি খারাপ অবস্থায় ছিলাম, আল্লাহ তাআলা আমাকে নিয়ামত দিয়েছে, তো আমি কেন সেই নিয়ামতের অপব্যবহার করব। কিন্তু যদি আমরা আমাদের জীবনে দেখি তাহলে আমরা নিয়ামত পাই, নিয়ামত পাওয়ার পর পরবর্তীতে কিন্তু সেটা মনে রাখি না, বরং সেটার অপব্যবহার শুরু করে দেয়। আমরা অনেক সম্পদশালী হয়ে গিয়েছি, তো এখন কি করি, সম্পদশালী হয়েছি, এখন আমি একটা জায়গা কিনলাম, সেখানে বাড়ি করব, কিন্তু পাশে দু তিনজন গরিব মানুষ, প্রতিবেশী গরিব মানুষ থাকে। এখন কি করি, আমার বাসা তো বড় করতে হবে, আমি যদি পুরো জায়গা না নেই তো আমার ঘরটা সুন্দর করা পসিবল হবে না, প্রপার্টিটা বাড়ানো পসিবল হবে না। তো তাদের উপর অত্যাচার করে হোক, তাদের জমি দখল করে হোক, তাদের রাস্তা বন্ধ করে হোক, আমি তাদের জায়গাটা দখল করে নিই। আচ্ছা, আমি অনেক সম্পদশালী না হই, কমপক্ষে যেই নিয়ামতগুলো আমার কাছে রয়েছে, চোখ রয়েছে, হাত রয়েছে, আমি সুন্দরভাবে কথা বলতে পারি, তো এগুলোরও তো ভালো ব্যবহার আছে। তো এগুলোর ব্যাপারেও তো কাল কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেন, লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, যে কাল কিয়ামতের দিন তোমাদেরকে অবশ্যই নিয়ামতগুলোর ব্যাপারে প্রশ্ন করা হবে। প্রিয় ইসলাম ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুও হিজরতের জন্য বের হন। তো যখন হিজরতের জন্য তিনি যাচ্ছেন, প্রতিমধ্যে তিনি যখন বারকুল গামাদ নামক স্থানে পৌঁছেন, তো সেখানে তার সাথে একজন ব্যক্তির দেখা হয়, ইবনে দাগনা। তো ইবনে দাগনার সাথে যখন তার দেখা হয়, তো ইবনে দাগনা জিজ্ঞেস করে, কি ব্যাপার হে আবু বকর, কোথায় যাচ্ছেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাবাসীর অত্যাচারের আলোচনা করে বললেন, এখন আমি নিজের দেশ ছেড়ে আল্লাহর বিশাল জমিনে পরিভ্রমণ করব এবং আল্লাহর ইবাদত করতে থাকব। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন যে হিজরত করার মেইন উদ্দেশ্য বা কারণ এটাই ছিল যে মক্কার অমুসলিমদের থেকে, তাদের অত্যাচার থেকে যেন রেহাই পাওয়া যায়। তো তাদের থেকে রেহাই পাওয়ার জন্যই কিন্তু সফরটা হচ্ছিল। তো যখন মালিক বিন দাগনা যখন জিজ্ঞেস করলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে তিনি কেন হিজরত করছেন, তো তিনি এই কারণটা উল্লেখ করলেন। মালিক ইবনে দাগনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরজ করলো, বলল যে হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি তো ন্যায়পরায়ণ, আপনি তো ন্যায়পরায়ণতা অবলম্বন করেন, আপনি তো অতিথি প্রিয়, আপনি তো আপ্যায়নকারী। যখন মক্কা শরীফে কেউ অতিথি আসে, আপনি তাদের নিঃস্বার্থে আপ্যায়ন করেন, আপনি তো গরিবদের সাহায্য করেন।
আপনার ভেতর তো অনেক গুণাগুণ রয়েছে, আপনি যদি মক্কা শরীফ ছেড়ে চলে যান তাহলে কিভাবে হয়, আপনি মক্কায় ফিরে আসুন। তো এভাবে করে সে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিভিন্ন গুণাগুণ বর্ণনা করে তাকে পুনরায় মক্কায় ফিরে যেতে ইনভাইট করলো। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে আরও বলল যে আপনি আমার সাথে মক্কায় চলুন, আমি আপনাকে আশ্রয় নিচ্ছি। আশ্রয় নেওয়ার অর্থ হয় এটা যে যদি কেউ কাউকে আশ্রয় নিয়ে নেয় মানে সে তাকে সম্পূর্ণ নিরাপত্তা দিবে। তো সে কি করলো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মালিক বিন দাগনা আপন আশ্রয় নিয়ে নিল এবং নেয়ার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে জোর করে মক্কায় নিয়ে আসলো। আর সকল মক্কার অমুসলিমদেরকে সে বলে দিল, আমি আবু বকরকে নিজের আশ্রয়ে নিয়ে নিয়েছি, তাই সাবধান, কেউ তাকে কষ্ট দিবেন না। তো অমুসলিমরা জানতে পেরে এটা বলল যে আচ্ছা তুমি নিয়েছো, আমরা কিছু করব না, কিন্তু শর্ত হচ্ছে এটা যে তিনি যেন ঘরের ভেতর কুরআন শরীফ তেলাওয়াত করেন, নিজের ইবাদত করেন, বাহিরে যেন না করেন। কারণ এটি ছিল যে যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে ইবাদত করতেন, নামাজ পড়তেন বা এমনিতেই যখন কুরআন শরীফের তেলাওয়াত করতেন, তো এত নুরানি কণ্ঠ তার, এত সুমধুর কণ্ঠ তার, আর কুরআনের কি মহিমা যে যারা অমুসলিমদের বাচ্চা ছিল, নারীরা ছিল, তাদের মনে একটা প্রভাব বিস্তার করতো এটার। তো তারা কি করতো, চারোদিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে কোরআন শরীফ তেলাওয়াত করতেন বা নামাজের মধ্যে তেলাওয়াত করতেন, তো চারোদিকে তারা জমা হয়ে কোরআন শরীফের তেলাওয়াত শুনতো। তো এই বিষয়টাই তারা অপছন্দ করেছে অমুসলিমরা, এবং তারা মালিক ইবনে দাগনাকে বলল যে সে এগুলো করলে এবং যখন আমাদের ছেলেরা, মেয়েরা এবং আমাদের স্ত্রীরা তার পাশে জমা হয়ে যায় এবং কোরআন শরীফের তেলাওয়াত শুনে, এটা আমাদেরকে অনেক কষ্ট দেয়। তো মালিক বিন দাগনা তাদের কথা মানলো এবং বলল যে আচ্ছা ঠিক আছে, সে বাহিরে কোনো কিছু করবে না, যা করবে ঘরে করবে। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে বলে দিল যে তিনি যেন ঘরেই ইবাদত করেন। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ইবাদত করতে লাগলেন। ইবাদত করতে করতে তার ইমানি শক্তি, ইমানি চেতনা তার অন্তরে জাগলো এবং তিনি চিন্তা করতে লাগলেন যে মানুষ বাহিরে একটি মিথ্যা ধর্ম প্রকাশ্যভাবে পালন করছে, আর আমি সত্য ধর্ম, একত্বাবাদের ধর্ম, এক আল্লাহ তাআলার ইবাদত করব, আমি ঘরের ভেতর কেন লুকিয়ে লুকিয়ে ইবাদত করব। তিনি এটা ভেবে ইমানি চেতনায় তিনি কি করলেন, বাহিরে একটি মসজিদের জায়গা নির্ধারণ করলেন, মসজিদের নামাজ পড়ার স্থান নির্ধারণ করলেন এবং সেখানেই তিনি নামাজ আদায় করতেন এবং উচ্চস্বরে প্রকাশ্যভাবে কোরআন শরীফ তেলাওয়াত করতেন। আর পুনরায় পূর্বের মতোই যে অমুসলিমদের যারা ছেলেমেয়েরা ছিল এবং স্ত্রীরা ছিল, তারা তার চারপাশে একত্রিত হয়ে যেত এবং কুরআন শরীফের তেলাওয়াত তারা শুনত। তো যখন অমুসলিমরা এটা জানতে পারলো, মক্কার কুরাইশ অমুসলিমরা এটা জানতে পারলো, বিধর্মীরা, যে এমনটা হচ্ছে, তো তারা রাগান্বিত হলো এবং তারা মালিক বিন দাগনার কাছে এসে ব্যাপারটা জানালো যে তুমি বলেছিলে সে রুমের ভেতর থাকবে, অর্থাৎ সে ভেতরেই থাকবে, ভেতরেই ইবাদত করবে, প্রকাশ্যভাবে কিছু করবে না, কিন্তু সে তো প্রকাশ্যভাবে ইবাদত করছে, কুরআন তেলাওয়াত করছে এবং আমাদের বাচ্চারা, স্ত্রীরা তার কাছে গিয়ে তেলাওয়াত শুনছে। তো মালিক বিন দাগনা বলল, ঠিক আছে, আমি ব্যাপারটা দেখছি। তো তারপর সে এসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে আরজ করলো যে আপনি বাহিরে বের হয়ে ইবাদত করবেন না, আপনি ঘরে ইবাদত করুন। যদি আপনি বাহিরে বের হয়ে ইবাদত করেন, কুরআন তেলাওয়াত করেন, তাহলে আমি আপনাকে নিজের আশ্রয় থেকে বের করে দিব, অর্থাৎ নিজের আশ্রয়ে রাখতে পারবো না। তখন বিধর্মীরা যা ইচ্ছে আপনার সাথে তা করবে। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে আমি চুপে চুপে লুকিয়ে এক আল্লাহর ইবাদত করতে পারবো না, বরং আমি প্রকাশ্যে আল্লাহ তাআলার ইবাদত করব, যা হবে দেখা যাবে, আমি আল্লাহর সিদ্ধান্তের আশায় রইলাম। এভাবে করে তিনি বললে যে তুমি আমাকে তোমার আশ্রয় থেকে বের করে দাও, কোনো সমস্যা নেই, আমি এভাবেই ইবাদত করতে থাকব। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমরা আজান দিতে পারি, নামাজ আদায় করতে পারি, কোনো সমস্যায় বলতে কিছুই নেই। আমরা সব কিছু মুসলমানদের যতগুলো আহকাম আছে সবগুলো স্বাচ্ছন্দ্যে পালন করতে পারি, বরং এখানে সবাই সবার সহযোগী। আর সেই জায়গায় কিন্তু আমরা ঠিকভাবে না রোজা পালন করছি, বরং রোজা যেন পালন না করে রোজার সময় খেতে পারি সেজন্য দোকানে দোকানে পর্দা লাগিয়ে দেয়া হয়। হ্যাঁ, হোটেলগুলো, রেস্টুরেন্টগুলো খোলা থাকে, রেস্তোরাঁগুলো খোলা থাকে। অথচ যদি আমরা সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানদের জীবনী দেখি যে তারা মাত্রাধিক কষ্ট সহ্য করার পরও তারা কিন্তু ইসলাম পালন করে গিয়েছে, ইসলামের সৎ পথে, আলোর পথে চলে গিয়েছে। আর সেই জায়গায় আমরা অনেক সুবিধা ভোগ করার পরও, আল্লাহ তাআলার এত নেয়ামত, নিরাপত্তা লাভ করার পরও কিন্তু আমরা সেইভাবে ইবাদত করছি না, বা এটা বলতে পারি আমরা যে অনেকগুলো ফরজ ইবাদত পর্যন্ত আমরা ছেড়ে দেই। একটি মসজিদ এক জায়গায়, সেখানে 100 জন 1000 জন মানুষ থাকে, কিন্তু এক ওয়াক্তের মধ্যে সেই মসজিদটা অর্ধেকটাও কোথাও কোথাও ভরে না। আবার কোথাও কোথাও তো দেখা যায় যে ফজরের সময় 1, 2, 3 জন, এমন অবস্থা। অথচ আমরা কত সুন্দর পরিবেশ পেয়েছি ইবাদত করার। কাল কিয়ামতের দিন কিন্তু আমাদেরকে প্রশ্ন করা হবে, আর সর্বপ্রথম যে প্রশ্ন করা হবে সেই প্রশ্নটা হবে নামাজের ব্যাপারে। তাই প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুরোধ করব যে অবশ্যই অবশ্যই এই নিয়ামতকে কাজে লাগান। মাতৃভূমি বাংলাদেশ আমাদের জন্য অনেক বড় একটি নিয়ামত, তো এই নিয়ামতকে আমরা কাজে লাগাই, দিল খুলে, অন্তর খুলে, হ্যাঁ, প্রকাশ্যভাবে অপ্রকাশ্যভাবে যেভাবেই পারি, যত পারি ইবাদত করি, আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হই। কাল কিয়ামতের দিন আমাদেরকে প্রশ্ন করা হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্বেও ইনশাআল্লাহ তাআলা নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীর এক অংশ নিয়ে উপস্থিত হব। খুব চমৎকার আলোচনা হবে, তাই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।